So hello friend, welcome back to my channel, this is Bipul. So আজকে তোমাদের এই ভিডিওতে তোমরা অনেকেই জানো যারা spoken English শিখতে চাও, তো তোমাদের অনেক সমস্যা হয় যে তোমরা বুঝতে পারছো না ফার্স্ট টাইম তোমাদের কোন জিনিসগুলো পড়তে হবে, কি কি বিষয়গুলো পড়তে হবে, তাহলে তোমরা spoken English বলতে পারবে। সো এই সমস্যাগুলো অনেকেরই থাকে। তো আজকে আমরা দেখবো যারা একদম প্রথম থেকে শিখতে চাও spoken English, তো কোন কোন বিষয়গুলো তোমাদের অবশ্যই জানতে হবে। ওকে, দেখো তাহলে দেখো এক নম্বর যেটা তোমাদের জানতে হবে ভার্ব। দেখো গ্রামার হচ্ছে অতটা ইম্পর্টেন্ট না, এমন না যে গ্রামার যদি তোমরা না শেখো তাহলে ইংলিশ বলতে পারবে না, বাট তোমাদের বেসিক ধারণাগুলো যদি থাকে তাহলে তোমরা খুব সহজে শিখতে পারবে, খুব সহজে বুঝতেও পারবে। তাহলে ফার্স্ট আমাদের জানতে লাগবে ভার্ব। ওকে, সেকেন্ড যদি দেখো নম্বর যেটা আমাদের জানতে লাগবে এটা হচ্ছে am is are was are, এগুলো ব্যবহার, এটা ভার্বের মধ্যেই পড়ে। Okay, am is are was were যেগুলো আছে এগুলোর ব্যবহার পড়তে লাগবে। নেক্সট আমাদের যেটা জানতে লাগবে সেটা হচ্ছে আমাদের টেন্স জানতে লাগবে, টেন্স। ওকে, দেখো টেন্স তো অনেকগুলো আছে, বারোটা ভাগ আছে, তোমাদের বারোটা ভাগ না জানলেও হবে, তোমরা যদি বেছে বেছে মোটামুটি চারটা থেকে পাঁচটা যদি জানো টেন্স তাহলেই তোমাদের হয়ে যাবে। এর থেকে আর বেশি পড়লে পড়তে পারো, বাট এটাও এনাফ। তাহলে আমরা দেখবো ফার্স্ট হচ্ছে ভার্ব। আজকে আমরা ভার্ব নিয়ে ডিসকাস করবো যে ভার্বের আমরা কি কি পড়বো। ওকে, নেক্সট দিন আমরা ডিসকাস করবো অ্যাম is আর এর ব্যবহার, তারপর আমরা দেখবো টেন্সের ব্যবহার। Okay, so first of all verb. তোমরা জানো যে প্রত্যেকটা ভার্বে কিন্তু তিনটা করে ফর্ম থাকে। কি কি থাকে? First form, then second form, then third form. তো ভার্বের এই ফর্মগুলো তোমাদের জানতে লাগবে। যেমন এক্সাম্পল নেই, meet, M double E T, meet, met, met. তারপর যদি এই গো, ওয়েন্ট, গন। তো আমি আশা করি তোমরা অনেকেই ভার্বের ফর্মগুলো জানো বা অনেকেই হয়তো পড়েছে বাট এখন মনে নেই। তো এই ভার্বের যে ফর্মগুলো আছে সেগুলো তোমাদের গ্রামার বইয়ে পেয়ে যাবে। ক্লাস সিক্স বা সেভেন বা এইটের গ্রামার বই নেবে এবং সেখানে দেখবে ভার্বের ফর্মগুলো আছে। যদি ভার্বের ফর্মগুলো তোমরা না জানো তাহলে তোমরা ইংলিশ বলতেই পারবে না। সো সবার আগে তোমাদের কি করতে হবে, ভার্বের ফর্মগুলো মুখস্থ করতে হবে, এটা একদম মাস্ট। দেখো কেমন করে ভার্বের ফর্মগুলো আমাদের কাজে লাগবে। দেখো এখানে ফার্স্ট সময় কি লেখা আছে, মিট। মিট মানে কি দেখা করা, আর এখানে কি আছে মেট, মেট মানে কি দেখা করেছিল। তারপর থার্ড ফর্ম আছে। তোমরা আপাতত ফার্স্ট ফর্ম আর সেকেন্ড ফর্ম পড়লেই হবে। তাহলে তুমি যদি বলো সে দেখা করে, প্রত্যেকদিন দেখা করে, তাহলে কি বলবো? He meets every day, সে প্রত্যেকদিন দেখা করে। কিন্তু তুমি যদি বলো সে দেখা করেছিল, তাহলে কি তুমি আর মিট ইউজ করতে পারবে? তখন তোমাকে কি ইউজ করতে হবে? মেট। তখন তুমি বলবে হি মেট ইয়েস্টারডে, সে গতকাল দেখা করেছিল। একই রকমভাবে গো মানে কি? যাওয়া। তাহলে তুমি বললে আমি প্রত্যেক দিন যাই, তাহলে কি বলবে? I go every day. এবার তুমি যদি বলো আমি গিয়েছিলাম, তখন তুমি কি বলবে? I went. তাহলে তোমরা বুঝতে পারলে বর্তমানের কথা বলার জন্য আমরা ফার্স্ট ফর্ম ইউজ করছি, আর পাস্টের কথা বলার জন্য আমরা সেকেন্ড ফর্ম ইউজ করছি। তো তোমাদের ভার্বের ফর্মগুলো অবশ্যই পড়তে হবে, এটা একদম ফার্স্ট তোমাদের জানতেই হবে। তো ফার্স্ট এগুলো মুখস্থ করো, তারপরে তোমাদের am is are was are এগুলোর ব্যবহার আমি শেখাবো। ওকে, অ্যান্ড এটা একটা লেন্দি প্রসেস, এমন না যে তুমি কয়েকদিন প্র্যাকটিস করলে তারপরে তুমি প্র্যাকটিস করা ছেড়ে দিলে তাহলে শিখে যাবে। তোমাকে কিন্তু সময় দিতে হবে। তোমার যদি সত্যি শেখার ইচ্ছা থাকে তাহলে তোমাকে প্রত্যেক দিন অ্যাটলিস্ট আধা ঘন্টা হোক বা পনেরো মিনিট হোক বা এক ঘন্টা হোক, প্রত্যেকদিন সময় দিতে হবে। ওকে, প্রত্যেকদিন প্র্যাকটিস করো, অবভিয়াসলি তোমরা বলতে পারবে। And I am sure that if you do practice, obviously you can speak, anyone can speak. Okay, so start your journey and have a good luck for you. Okay, so best wishes for you. Tata, bye.